নারে তাকবীর। একটু জোরে হবে না, নারে তাকবীর।
কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর এই সূচনা, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না। কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর এই সূচনা, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না। শোন রে মোমেনা খোদার হও গো দিওয়ানা, শোন রে মোমেনা খোদার হও গো দিওয়ানা। শনিবারে করল সৃজন প্রভু রব্বুল আলামিন, সুন্দর থেকে সুন্দরতি এই পৃথিবীর জমিন, সুন্দর থেকে সুন্দরতি এই পৃথিবীর জমিন। সৃষ্টি খোদার এ যে কেমন খুঁটিবিহীন নীল আকাশ, সৃষ্টি খোদার এ যে কেমন খুঁটিবিহীন নীল আকাশ। রবিবারে গড়েছে তেমন নদ নদী আর পাহাড়, রবিবারে গড়েছে তেমন নদ নদী আর পাহাড়। শোন রে মোমেনা খোদার হও গো দিওয়ানা, শোন রে মোমেনা খোদার হও গো দিওয়ানা। সোমবারেতে সৃষ্টি খোদার এমন কি যে না জানি, দুনিয়াতে সাজানো বাগান আছে জাগাজ গাছালি। সোমবারেতে সৃষ্টি খোদার এমন কি যে না জানি, দুনিয়াতে সাজানো বাগান আছে জাগাজ গাছালি। মঙ্গলবারেতে মঙ্গলবারেতে করছে সৃজন যত কিছু মন্দ, আজকে যে তাই চলছে কত ঘরে ঘরে দ্বন্দ্ব, আজকে যে তাই চলছে কত ঘরে ঘরে দ্বন্দ্ব। শোন রে মোমেনা খোদার হও গো দিওয়ানা, শোন রে মোমেনা খোদার হও গো দিওয়ানা। বুধবারের ওই সৃষ্টি খোদার এমন কি হয় শোনো না, চাঁদ সূর্য সৃষ্টি করে অন্ধকার আর রাখল না। বুধবারের ওই সৃষ্টি খোদার এমন কি হয় শোনো না, চাঁদ সূর্য সৃষ্টি করে অন্ধকার আর রাখল না। বৃহস্পতিবারে করিল সৃজন জীব জন্তু জানোয়ার, একে একে সাজালো সবই আছে যাই দুনিয়ার, একে একে সাজালো সবই আছে যাই দুনিয়ার। শোন রে মোমেনা খোদার হও গো দিওয়ানা, শোন রে মোমেনা খোদার হও গো দিওয়ানা।
সৃষ্টিতে খোদার শ্রেষ্ঠ মানব সেজিল জুম্মার দিনে, সময়টা যে ছিল তখন লেখা গেছে কোরআনে। সৃষ্টিতে খোদার শ্রেষ্ঠ মানব সেজিল জুম্মার দিনে, সময়টা যে ছিল তখন লেখা গেছে কোরআনে। জুম্মার দিনে আসর বাদে, জুম্মার দিনে আসর বাদে, রাত ও দিনের মাঝখানে শ্রেষ্ঠ করে বানালো মানব খোদা তাহার সৃজনে, শ্রেষ্ঠ করে বানালো মানব খোদা তাহার সৃজনে। শোন রে মোমেনা, খোদার হও গো দিওয়ানা, শোন রে মোমেনা, খোদার হও গো দিওয়ানা। কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর এই সূচনা, করেছি বয়ান আজকে আমি, মন দিয়ে সব শোনো না। শোন রে মোমেনা, খোদার হও গো দিওয়ানা, শোন রে মোমেনা, খোদার হও গো দিওয়ানা।